আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়ে আলোচনা করব। রাজস্ব খাতভুক্ত ৪টি পদে এই নিয়োগ দেওয়া হবে। এই নিয়োগ প্রকাশ হয়েছে 2025 সালের 27শে জানুয়ারি। 337 জনকে নিয়োগ দেওয়া হবে এই পদে। পদগুলো ৪টি পদ, একটি ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, স্পিডবোট ড্রাইভার, গাড়ি চালক বা বন প্রহরী। আজকে আমি বন প্রহরী নিয়ে আলোচনা করব। এই বন প্রহরী পদে নিয়োগ দিবে 286 জন। এ পদে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে 29/1/2025 থেকে এবং এ আবেদন চলবে 2 মার্চ 2025 সাল পর্যন্ত। আবেদন করতে পারবেন অনলাইনে 2 মার্চ 2025 সালের বিকাল 5টা পর্যন্ত। এই আবেদন করার জন্য বাংলাদেশের যে কোনো নাগরিক আবেদন করতে পারবেন, তবে তাকে যে কোনো একটি জেলারই শুধুমাত্র বাসিন্দা হতে হবে। দ্বৈত বাসিন্দা, দুই জেলা যদি কোনো বাসিন্দা হয়ে থাকেন তাহলে সে আবেদন করলে সে এটাকে বেআইনি হিসাবে ঘোষিত হতে পারে। তাহলে যাই হোক, সেটা পরের হিসাব। 1/1/2025 সালের কারো বয়স 18 থেকে 32 বছরের মাঝে থাকলেই সে এই পদগুলোতে আবেদন করতে পারবেন। যদি কেউ মনে করেন একদিন কম বা বেশি আছে আমি আবেদন করতে পারবো কি না, না, কোনোভাবেই আপনি আবেদন করতে পারবেন না। কারণ আপনার বয়স 1 জানুয়ারি 2025 সালের এই তারিখের মাঝেই আপনার 18 থেকে 32 বছরের মধ্যেই থাকতে হবে। একদিন কম বা বেশি হলে এটা অনলাইনে কোনোভাবে আবেদন করতে পারবেন না। যদি আপনি বয়স লুকায় আবেদন করেন তাহলে আপনি যে কোনো সময় এটা যদি ধরা পড়ে তাহলে আপনার চাকরি সঙ্গে সঙ্গে চলে যাবে। তো যাই হোক, আজকে বনপ্রহরী পদ নিয়ে আলোচনা করি। বনপ্রহরী বা ফরেস্ট গার্ড, এই পদটা শুধুমাত্র বন নিরাপত্তায় ব্যবহৃত হয়ে থাকে। তবে আমি মনে করি বন যেগুলো আপনার গার্ডের পদ রয়েছে সেগুলোর মধ্যে মনে করা যায় যে ফরেস্টের এটা খুব ভালো। এই পদ থেকে আপনার প্রমোশন পাবেন যখন আপনার ডিপার্টমেন্টাল এক্সাম বা ডিপার্টমেন্টাল আবেদনের মাধ্যমে আপনি প্রমোশন পাবেন। প্রমোশনের সুযোগ রয়েছে আমি যতটুকু জানি। এছাড়া বিস্তারিত হয়তো বা পরে আবার আলোচনা করা যাবে। তো আজকে বনপ্রহরী যে নিয়োগটা হচ্ছে 17 গ্রেডের নিয়োগ, যার বেসিক হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা। আর যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক অবশ্যই পাশ হতে হবে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সমমান বলতে উচ্চ মাধ্যমিকের সমমান বিভিন্নভাবে হতে পারে, যারা কারিগরি থেকে পড়তেছেন বা মাদ্রাসা বা বিভিন্ন জায়গা থেকে। আর এই পদের জন্য উচ্চতা থাকতে হবে আপনার, যেহেতু আপনার গার্ড রিলেটেড পোস্ট বা সিকিউরিটি রিলেটেড পোস্ট, সেগুলোতে অবশ্যই উচ্চতা একটা ফ্যাক্ট রয়েছে। সেগুলোর জন্য আপনার উচ্চতা হতে হবে 163 সেন্টিমিটার বা 5 ফিট 3 ইঞ্চি, বুকের মাপ 76 সেন্টিমিটার বা 30 ইঞ্চি। আর এই পদে আবেদনের জন্য আপনাকে বন অধিদপ্তরের যে নিয়োগ পোর্টাল রয়েছে, অনলাইন পোর্টাল, সেখানে যে যত তথ্য চাইবে তথ্যগুলো দিয়ে আবেদন করতে হবে। তো অনলাইন পোর্টালটি হচ্ছে ccffd.teletalk.com.bd। এখানে গিয়ে আপনার প্রথমে আপনি কোন পদের জন্য আবেদন করতে চান সেগুলো পূরণ করতে হবে। আবেদন করার জন্য যে পদে আপনি আবেদন করতে চান সেটাতে ক্লিক করলে ভিতরে গেলে আপনার বিস্তারিত আপনার কী কী তথ্য চাইবে সেগুলো দিতে হবে। আর এই আবেদন করার সময় হচ্ছে 2 মার্চ 2025 সালের বিকাল 5টা পর্যন্ত। আবেদন করার পরে আপনি টাকা পরিশোধ করতে পারবেন পরবর্তী 72 ঘন্টার মধ্যে। আর এই পদে আবেদনগুলো করার জন্য আপনাকে অবশ্যই স্পষ্ট ছবি হতে হবে। ছবি আপনার যে অনলাইনে দিবেন সেটা অবশ্যই স্পষ্ট হতে হবে। অস্পষ্ট ছবি অনেক সময় আপনার অনলাইনে নেবে না। এটার জন্য 300 বাই 300 পিক্সেলের একটা রঙিন ছবি লাগবে, যেগুলো সর্বোচ্চ 100 কিলোবাইট পর্যন্ত সাইজ হতে পারবে। স্বাক্ষর হতে হবে 300 বা 80 পিক্সেলের, সর্বোচ্চ সাইজ 60 কিলোবাইট হতে হবে। জেপিএফ ফাইল, যে ছবিগুলো আপনার আপলোড দেবেন সেগুলো অবশ্যই জেপিএফ ফাইল হতে হবে, বা কোনো কম্পিউটারের দোকানে গেলে তারা অবশ্যই নির্ভুলভাবে পূরণ করে দিবে। আপনার সঙ্গে থাকলে হয়তো বা তারা মানে তাদের সুবিধা হবে আপনার তথ্যগুলো দিলে, বা ফাইনাল সাবমিটের সময় আপনি অবশ্যই জানিয়ে দিতে পারবেন যে আপনার কোনটা ঠিক বা কোনটা ভুল আছে আপনার। আর এটার জন্য আপনার লাগতেছে যারা বন প্রহরী পদে আবেদন করবেন 50 টাকা চার্জ এবং 6 টাকা ভ্যাট সহ 56 টাকা আপনি আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো নাগরিক এই পদে আবেদন করতে পারবে। তাদের বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যেই হতে হবে। তবে বনপ্রহরী পদটা বর্তমানে যে নিয়োগগুলো আছে ভালো আর কি, ভালো বলা যায়। আর একসঙ্গে এতগুলো নিয়োগ দিবে, এটা অনেক বড় সার্কুলার। তো যাই হোক, আপনারা যারা আবেদন করবেন, এছাড়াও যদি বন প্রহরীর বা বন অধিদপ্তরে যে নিয়োগটা নিয়ে কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমি আশা করি আপনাদেরকে সব কমেন্টসেরই উত্তর দেওয়ার চেষ্টা করব, বা সবগুলো ভিডিও আকারে নেক্সটে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনার কোন কিছু জানার আছে কি না। তো যাই হোক, সবাই পড়াশোনা করেন ভালো করে, আশা করি ফেয়ারেই নিয়োগ হবে। এছাড়া আপনাদের হয়তো বা মনে করতে পারেন যে আমি ভালো পড়ছি তারপরে পাচ্ছি না, এটা ভুল ধারণা। আপনার ধরে নেন যে আপনি যদি কখনো 61 মার্ক পেয়ে থাকেন, যে 62 বা 61.5 মার্ক পাবে তার চাকরি কিন্তু তারই হবে। আপনি যদি মনে করেন যে আমারও ভালো কেন হচ্ছে না, এটা ভুল ধারণা। আপনি কখনও মনে করা হবে না যে চাকরিটা অনিয়ম বা আপনার লবিং বা কোনো কিছু করে হচ্ছে, সে আশা কখনো করবেন না। এটা আপনার একটা ভুল পথে পা বাড়ানো। আপনার পড়াশোনা করুন, আজকে বনে না হোক কালকে আপনার অন্য জায়গাতে আবেদন করে চাকরি পেতে পারেন। বাংলাদেশে তো প্রায় শত শত ডিপার্টমেন্ট আছে, তো এগুলো নিয়ে আশাহত হবেন না। আপনি প্রতিনিয়ত পড়াশোনা করে যান, ইনশাল্লাহ সৃষ্টিকর্তা সহায় হলে চাকরি পাবেন। আর রিজিক তো উপর থেকে নির্ধারিত, আপনাকে শুধু চেষ্টা করতে হবে। আপনার যেখানে রিজিক আছে সেখানে আপনি চাকরি পাবেন। তো যাই হোক, পড়াশোনা করেন মন দিয়ে। আশা করি সবার জন্য শুভকামনা। আর এই বন অধিদপ্তরের আবেদনের কোনো কিছু যদি জানা থাকে আমাকে জানাবেন ইনশাল্লাহ। আমি যতটুকু জানি বা জানাই আপনাদেরকে সহায়তা করার চেষ্টা।